ক্লাস থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন বাজে 7:45।
হ্যাপি বার্থডে দিদিভাই লেখো।
দিদি ভাই হ্যাপি বার্থডে তো ভালো না,
নিজের বার্থডে রান্না নিজেই করছে। যেখানে উনি লুচি বেলছে আর আমি এখানে ভাজবো।
কিন্তু গোল হচ্ছে না,
ফুলকো ফুলকো লুচি, লাল লাল ঝাল ঝাল চিকেন। কোথায় যাবে? তো ডায়লগ দে, 8টা বাজে। I am তো অবাক। তোমার বার্থডে গিফট দেখো পছন্দ হয়েছে নাকি?
বাবা
বড় যা, আর আমি হচ্ছে ছৌকা টৌকা, কিন্তু আমার happy birthday, happy birthday, happy birthday to you.
বলো
এই যে আমি ক্লাস সেরে এবার সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে হচ্ছে আমার ক্লাস ছিল, তো এবার আমি চলে যাচ্ছি, মানে বাজারেই বাবার সাথে দেখা হয়ে গেছে, তো বাবাকে বললাম চলো আমি এক জায়গায় যাব, আমাকে একটু নিয়ে চলো। তো এই যে বাবাও আমাকে নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কোথায় এসছি? হ্যাঁ, আমরা এসছি কেকের দোকানে।
না লেখো লেখো।
দিদি ভাই স্পেলিংটা বলো।
হ্যাপি বার্থডে দিদিভাই লেখো।
দিদি ভাই হ্যাপি বার্থডে লেখা তো ভালো না।
আচ্ছা ঠিক আছে। তো এই যে ফাইনালি আমার কেক নেওয়া হয়ে গেছে। তো এই যে বাড়িও চলে এসেছি, এবার আমি একটু ফ্রেশ হয়ে নেব। আর এটা হলো বার্থডে গার্লের জন্য বার্থডে গিফট।
তো
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা।
ক্লাস থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন বাজে 7:45। আমিও রেডিও হয়ে গেছি। তো দেখি কে আসে, কার সাথে আমি যাই। তো তো কেন কি ব্লগটা তো তোমাদের বলাই হয়নি, তো সব কিছুই দেখলে। হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো কি কারণে না কারণে ব্লগটা স্টার্ট করেছি, এর আগে তো তোমরা পার্টটা দেখতেই পারলে। তো চলো আজকের দিনটা আমি শুরু করি এই রাত থেকে। তো এরপর কীরকম কি হবে না হবে আমি যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন দিনটা আমি শুরু করি।
ফাইনালি চলে এসছে বাবা, মানে রাহুলের বাবা আমাকে নিতে চলে এসছে। তো কারণ তোমরা দেখতেই পেয়েছে কার জন্য বার্থডে আর কার জন্য আমি কেকটা কিনেছি। হ্যাঁ, আজকে হলো দিদিভাইয়ের বার্থডে। তো
বার্থডে গার্ল নিজের নিজের বার্থডে রান্না নিজেই করছে। কি এটা কি জানি বলে, লুচির ময়াম। খেটে খাও, খেটে খাও।
আর এটা হচ্ছে কাবলি ছোলা, এটা হচ্ছে পায়েস, বার্থডে স্পেশাল। খুব সুন্দর বেরিয়েছে। ভাত।
তাকাও ভাবি।
কি রে,
এই ব্লগ বানাচ্ছি, মনীষা বৌদি এখানে আমাদের কাজ করছে, লুচি বেলছে, লুচি।
কাজ করবো না, কাজ করবো করে খাওয়াচ্ছি তোদের।
কি বলো,
কাজ করবো না, কাজ করে খাওয়াচ্ছি তোদের। তোরা এত দূরে তোরা এসে তোরা কাজ করাচ্ছিস আমাকে দিয়ে,
কি মিথ্যা কথা। যে এখানে উনি লুচি বেলছে আর আমি এখানে ভাজবো, আর একজন ওই যে বাইরে রান্না করছে।
কিন্তু গোল হচ্ছে না।
টাকা
কেন উঠে যাবে না বাবা?
ফুলকো ফুলকো লুচি আমাদের। এ রাখবো কোথায়? ওইটাতে।
ওই গামলাটা রাখ, ছেলে গামলাটা।
অল্প করতে করতে এখানে আমাদের এক গামলা লুচি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লুচিগুলো ফুলেছে, তাই না? আর এখানে দিদিভাই রান্না করেছে চিকেন, এখানে লাল লাল ঝাল ঝাল চিকেন রান্না করেছে ও, আর আমি করেছিলাম লুচিটা।
আরো জোরে বল, কোথায় যাবে? তো ডায়লগ দে, 8টা বাজে ট্রেনে যাবো, বল।
বল বাবা বল, 8টা বাজে।
বাড়ি যাবো আজকে, আজকে থাকবা, আজকে যাবা না, আজকে মা তুমি থাকবা।
একটু টেঙ্গে একটু টেঙ্গে টেঙ্গে দেখা, তাহলে বাড়ি যাবো। টেঙ্গে টেঙ্গে দেখালে বাড়ি যাবো।
ডেঙ্গে ডেঙ্গে ডেঙ্গে।
ভালো করে দেখা, ওইখানে সরে গিয়ে দেখা, ওইখানে সরে গিয়ে দেখা।
না
হ্যাঁ যাবো, তাকে টেঙ্গে টেঙ্গে দেখা, টেঙ্গে টেঙ্গে দেখা, টেঙ্গে টেঙ্গে দেখা।
বার্থডে গার্ল দে, আরো পোজ দেই। I am তো অবাক।
দুর্গাপুজোয় ক্লাবগুলির অনুদান আরো 15,000 টাকা করে বাড়ল। 43,000-এরও বেশি পুজো কমিটিকে এবার 85,000 টাকা করে দেওয়া হলো। বিদ্যুৎ বাতিলের 75 জন যুবক সাথ দেওয়ার জন্য সিইএসসি দরখাস্ত করেছেন মুখ্যমন্ত্রী।
নাও তোমার বার্থডে গিফট, দেখো পছন্দ হয়েছে নাকি।
পাশাপাশি ক্লাবগুলিকে পুজোর সময় এলাকার শান্তি শৃঙ্খলা ও সুস্থ পরিবেশ বজায় রাখার দায়িত্বের কথাও স্মরণ করিয়ে দেন তিনি।
এই সাইজটা দেখবি, নাহলে আবার চেঞ্জ করবো।
আমাদেরও সতর্ক থাকতে হবে এবং দিদি এখানে সুদীপদাকে ডাইরেক্টলি বললেন, মন্ত্রী একজন, সুতরাং তাকে যখন বলেছেন, সুতরাং আমরাও এই ব্যাপারটায় সজাগ থাকবো।
ভাল লাগছে?
9ই অক্টোবরের দিন এবার শহরে পুজো কার্নিভাল হবে 15ই অক্টোবর।
সুন্দর করে দেবো পোস্ট।
দুঃখের বিষয় হলো ওর ড্রেসটা হয়নি সাইজে, তো আমাকে আবার চেঞ্জ করতে হবে। তো ও অন্য একটা ড্রেস পরে এসছে, এখানে তো এবার কেক কাটিং হবে।
কই আসো সবাই,
আর মা এই যে ওকে খাইয়ে দিচ্ছে লুচি আর পায়েস।
আরেকবার খাই দাও, আরেকবার খাই দাও।
তো অনেকক্ষণ ধরে আমরা সবাই ওয়েট করছিলাম যেহেতু সবাই আসবে বলে।
বাঙালি লুচি পায়েস।
তো এখানে আমি আর মনীষা মধ্যে গল্প করছি, দেখতেই পাচ্ছ।
এটা এ হচ্ছে বড় বড় যা, আর আমি হচ্ছে ছৌকা টৌকা, কিন্তু আমার থেকে বেশি বড় না, আমার থেকে মাত্র 1 বছরের বড়। আর যে মেজো সে হচ্ছে সব থেকে বোদা।
To you, happy birthday, happy birthday, happy birthday to you.
বলো। ইয়ে
<laughs>
ছবি তোলে।
নাও।
এই কেকগুলো একই রকম না, কালারটা শক্ত ছিল।
হ্যাঁ হবে হবে,
অনেক অনেক।
তো
আবার ওই কালকেরটাও তো দেখলাম রয়েছে।
নাইলে আমরা আরো আগেই কেটে ফেলতাম। তো মনা তো দেখতেই পাচ্ছ ও নেই, কারণ কি ও যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, 11টা কি 11:30 বাজে, তো সবাই এসছে।
না, না, ওটা স্ট্রবেরি।
তো তারপর কেকটা কাটিং হয়েছে। আর ও বেচারা ঘুমিয়ে পড়েছে, যেহেতু সকালে মর্নিংয়ে স্কুলে যায়, তো ও ঘুমিয়ে পড়েছে। তো এই তো আমরা সবাই মিলে এভাবেই বার্থডেটা সেলিব্রেশন করলাম।
না, একটু
তো চলো দেখতে থাকো।
সন্ধ্যাবেলা দেখছি সন্ধ্যাবেলা।